একজন, কোনো কেন্দ্রে দুইজন পুলিশ সদস্য দিয়ে থাকি, এই সদস্য সংখ্যাগুলো বাড়ানো হবে। ওখানে আমরা পর্যাপ্ত বিজিবি দিতে পারি না, এখানে আমরা উপজেলা ভিত্তিক বিজিবি মোতায়েন করব, যেখানে সর্বনিম্ন উপজেলায় 2 ব্যাটালিয়ন, সর্বোচ্চ 4 ব্যাটালিয়ন পর্যন্ত আমরা বিজিবি মোতায়েন করব। অর্থাৎ।
নির্বাচন কমিশন ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেছেন, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে অধিক সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন করা হবে। উপজেলা ভেদে ২ থেকে ৪ প্লাটুন বিজিবি মোতায়েন করা হবে। মঙ্গলবার নির্বাচন ভবনে আন্তঃমন্ত্রণালয় সভা শেষে এ তথ্য জানান তিনি। ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, নির্বাচন উপলক্ষে নির্বাচন সংশ্লিষ্ট দপ্তর, মন্ত্রণালয় সচিব, সিনিয়র সচিব ও দপ্তর প্রধানদের সঙ্গে সমন্বয় সভায় বসেছিল কমিশন। সভায় মূল বিষয় ছিল সুষ্ঠু নির্বাচনের স্বার্থে যার যার কাজ সঠিকভাবে করা। তিনি আরও বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জনপ্রশাসনের সঙ্গে যারা সম্পৃক্ত তারা যেন নির্বাচন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের চেয়ে আরও সুন্দর ও সার্থকভাবে আয়োজন করেন। এসব বিষয় নিয়েও আলোচনা করে সিদ্ধান্ত দেওয়া হয়েছে। ইসি সচিব বলেন, উল্লেখযোগ্য সিদ্ধান্তের মধ্যে আমরা মূলত যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন করে থাকি, এই নির্বাচনে তার চেয়ে অধিক পরিমাণে মোতায়েনের প্রচেষ্টা করা হবে। যেহেতু উপজেলা নির্বাচন ৪ ধাপে সম্পন্ন হবে, জেলা পর্যায়ে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ও জনপ্রশাসনের সদস্য রয়েছে তারা ওখানেই ধাপে ধাপে দায়িত্ব পালন করবে।